সেগুলো বাঁশ গাছ কিন্তু ভালো করে নোটিস করলে। তো যাই হোক, আমরা এসেছি যে ভুটানের ভেতরে জয়গাতে, ওখানে হচ্ছে বুদ্ধ মন্দির, গুম্বাদারা বলে। এদের স্ট্রাকচার এমনি নর্মালের ইয়ের থেকে একটু আলাদা হয়, ডিজাইন টিজাইনগুলো ভালো। বাহ, ভেরি নাইস, খুব সুন্দর। বাহ বাহ বাহ, ফাইন, একদম ফাইন ভিউ এসছে। এটা ভুটান টাউনটা হচ্ছে জয়গা, পুরো জয়গা টাউন এইটা। আকাশ পরিষ্কার, ছবিও খুব সুন্দর এসছে, তাই না? দারুণ এসছে। ওই নদীর ধার, ওই নদী যাচ্ছে ওই পাশ দিয়ে। পুরোনো দিন থেকেই মানুষের বাস নদীর ধারে ধারেই। চমৎকার ভিউ। এই হচ্ছে এখানকার গুম্বাধারার দিকে ঢুকছি আমরা। এই হচ্ছে বুদ্ধের সেই শান্তি স্তূপা। ওম মণিপদ্মে হুম। ওপরে হচ্ছে বুদ্ধ স্তূপা। যাইবে যাব।
আমি সবার বড়, আমি সবার বড়।
না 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 না, তুই তুই অর্পিতা তুই।
নিচে তুমি খাও, তুমি খাও।
আরে গলে যাবে তো।
নিচ।
আমার দিদি ননদ, ওই ননদ, ওকেও রাগ হয়ে গেলে তো আরো।
হুম। আমার জন্য কাজল পাল আইসক্রিম কিনেছে। হ্যালো করে দাও।
হ্যালো।
জয়গা টাউন, ওই জয়গা, হ্যাঁ, লাভ জয়গা।
তারা বলে না যে দাদাকে একটু ছোট ছোট মনে হয়, আপনাকে একটু বয়স বয়স মনে হয়। আরে পড়াতাম। পড়াতেন কি পড়াতেন? হ্যাঁ, আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন উনি ক্লাস 8-এ পড়তেন।
সুন্দর বানিয়েছে ভাই। ভিউটা দারুণ এসছে একদম। জয়গা টাউন। চলো উপরে যাই, জুতা পরে যাওয়া যাবে?
দাঁড়াও দাঁড়াও, ছবি তুলে দিচ্ছি।
একটু পরে।
আইসক্রিম শেষ হয়ে গেলে।
হুম।